বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি উর্মি রহমান ঢাকা থেকে বলছি। তো আরেকটা নতুন ব্লগে সবাইকে welcome জানাই। তো সকাল সকাল হচ্ছে কত যে কাজ থাকে, আর শীতের মধ্যে মনে হচ্ছে কাজ দ্বিগুণের দ্বিগুণ হয়ে যায়। তো কিছু কাপড় কালকে রাতে ধুয়ে রেখেছিলাম, সেগুলো হচ্ছে আগেই শুকাতে দিয়েছি, আর এগুলো হচ্ছে ইনস্ট্যান্ট এখন হচ্ছে ধুয়ে আগে নেড়ে দিচ্ছি, না হলে তো শুকাবে না, কারণ শীতের ভারী ভারী কাপড়। তো এই কাপড়গুলো শুকানোর পর হচ্ছে কি কি কাজ করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন কে কোথা থেকে দেখতেছেন, তাহলে কিন্তু ভালো লাগে, উৎসাহ লাগে। আর একটা লাইক তো অবশ্যই করে দিবেন। তো এই যে কাপড় চাপড় নাড়া শেষ মোটামুটি, এখন হচ্ছে রুমে যাব। আর কি হয়, শীতের দিনে কিন্তু ছাদের মধ্যে যদি উঠি মনে হয় না যে নামি, এত মানে এই লাগে রোদটার। আজকের রোদটা ছিল একটু মিষ্টি মিষ্টি, অতটা রোদও ছিল না, আবার ঠান্ডা ঠান্ডা। তো বাহিরে আমার ঘরে হচ্ছে জুতার কারখানা, যেটা মানে কি বলবো আর, আমার কিন্তু খুব জুতা কম, মানে আমি খুবই কম জুতাটা কিনি, কারণ আমার বাহিরে অতটা বের হওয়া হয় না, জুতা কম হলেই আমার চলে যায়। তো সব থেকে বেশি হচ্ছে আপনাদের ভাইয়ার, মানে ঘরের ভিতর বাহির সব জায়গায় তার জুতো। তো এগুলো হচ্ছে কণ্ঠর জন্য ইরান থেকে ওর বাবা নিয়ে আসছিল, তো এগুলো হচ্ছে এখন ওর পায়ে লাগে না। তো অনেক দিন যাবৎ বাহিরের যে জুতার র্যাক আছে ওটার মধ্যে ছিল, তো ভাবতেছি এক জোড়া করে ধুয়ে ধুয়ে ভিতরে রেখে দিব, হুজরাত হচ্ছে পরতে পারবে, কারণ সব নিউ নিউ জুতো। তো তখন তো একটু ছোট ছিল, এখন পাগুলো অনেক আমার মাপের জুতা এখন ওর পায়ে লাগে, তো এগুলো তো লাগে না। তো এগুলো হচ্ছে ধুয়ে নেড়ে দিচ্ছি। আর হচ্ছে ছাদের মধ্যে মনে হচ্ছে বসেই থাকি বসেই থাকি, আর কি করব। আর এদিক দিয়ে হচ্ছে আপনাদের ভাইয়ার জুতা আপনাদের ভাইয়াই সে ধুয়ে দিয়েছে, কারণ সে নিজের কাজ নিজে করতে পছন্দ করে। তো কার কার হাজব্যান্ড হচ্ছে এরকম যে নিজের কাজ নিজে পছন্দ করে করতে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গত ব্লগে দেখিয়েছিলাম যে আমি পালং শাক নিয়ে আসছি, তো আজকে হচ্ছে পালং শাক রান্না করব। সিম, আলু, তারপর পালং শাক আর হচ্ছে ফুলকপি দিয়ে কই মাছ রান্না করব। তো এই রান্নাটা কিন্তু শীতের মধ্যে খুব মজার একটা রান্না। তো এখন হচ্ছে দুপুর টাইম তো হয়েই গেছে, আপনাদের ভাইয়া কিন্তু খাবে না, সে হচ্ছে শেরাটনে আজকে হচ্ছে তার একটা শো আছে, ইভেন্ট শো। তো সেবি স্কিন কেয়ার এটা নিয়ে আর কি, এটা মালয়েশিয়ান একটা কোম্পানি, বাংলাদেশে লঞ্চ হবে স্কিন কেয়ারের যে প্রোডাক্টগুলো সেগুলো। তো ওইখানে চলে গেছে, বাট রাতে তো আমাদের তো খেতে হবে, আমরা রান্না করবই। আর আজকে যদি রান্না করি আমি জানি কালকে আর আমার রান্না করতে হবে না, কারণ অনেক খাবার থেকেই যাবে, কারণ ওদের ডিনার লাঞ্চ দুইটাই, যেহেতু ও নিজে হচ্ছে কাজ করতেছে কোরিওগ্রাফার হিসাবে, তো লাঞ্চ করবে, দেন হচ্ছে ডিনার করে বাসায় আসবে। তো এগুলো একদিক দিয়ে ভালো যে আমার রয়েই যাবে। তো এই যে আমার পালং শাক হয়ে গেছে, সাথে হচ্ছে কি কি রান্না করেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। পেঁয়াজের কালি দিয়ে কলি বলি আমরা, তো অনেকে আমার দাদার বাড়িতে বলে পেঁয়াজের কালি। তো এটা ভাজি করেছি আলু সিম দিয়ে, আর হচ্ছে বড় বেগুন ভাজা করেছি, পালং শাক রান্না করেছি। তো বিশ্বাস করেন আমি এগুলো কিচ্ছু খাইনি, আমি শুধু হচ্ছে আমার গত রাতে যে চিংড়ি মাছ ভুনা করেছিলাম সেটা দিয়ে হচ্ছে শুধু ভাত খাবো। আর আমার তো একটা অভ্যাস আপনাদের সাথে শেয়ারই আগে করেছি যে আমি এক সাথে অনেক ধরনের তরকারি দিয়ে ভাত খেতে পারি না, এটা হচ্ছে আমার অভ্যাস। তো হুজরাতকে ছাদে খাওয়াবো, দেন হচ্ছে আমি নিজে খাবো। তো মূল টপিকে আসি, যে টাইটেলটা দিলাম সেটা দেখে তো আপনারা বুঝতেই পারতেছেন। আসলে এটা হচ্ছে নতুন কোনো কথা না, রিলেশনের বিয়েতে কিন্তু মনের মতো কেউই হয় না। সেটা আমার মা বাবার কাছেও আমার হাজব্যান্ড হবে না, আমিও তাদের কাছে হব না, এটাই রিয়েলিটি। তো একদিন হচ্ছে আমাদের বাসার সামনে, আমার বাসায় হচ্ছে আমার শাশুড়ি আসছে। তো আমার শাশুড়িকে নিয়ে হচ্ছে আমি নিচে দাঁড়িয়ে আছি। তো আমাদের সামনে দিয়ে একটা মানুষ যাচ্ছিল, মেয়ে, মেয়ে না মহিলা। ওই আন্টির কাছ থেকে ওই সময় সে অনলাইন বিজনেসের মতোই করতো, ইন্ডিয়া থেকে সে প্রোডাক্ট এনে বাসা বাড়িতেই সেল দিত। তো ওই আন্টির কাছ থেকে আমরা প্রোডাক্ট আনতাম। তো ওই আন্টি আমাদের সামনে দিয়ে যাচ্ছে আর আমার সাথে কথা বলতেছে। ওই আন্টিটা অনেক সুন্দর ছিল, এত সুন্দর ছিল যা মানে বলার বাহিরে। তো আমার শাশুড়ি ওনাকে দেখে বলতেছে যে ছেলের বউ যদি এরকম হয় অনেক ভালো লাগে দেখতে, কি সুন্দর মাশাল্লাহ। আমি কিন্তু তার পাশে দাঁড়ানো। এই কথাটা শুনে আমার ভিতরে এতটা কষ্ট লাগছে যা বলার মতো না। কিন্তু তাৎক্ষণিক ওই কষ্টটা কিন্তু আমার চলে গেছে। কারণ হচ্ছে রিলেশনের বিয়ে, তার পছন্দ আমি নাই হতে পারি, কিন্তু তার ছেলে তো আমাকে অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি পছন্দ করে। তো এই কথাটা যখন তাকে বলছিলাম, সে বলছে তুমি তো আমার কাছে সুন্দর লাগা দিয়ে তোমার কথা, তাদের সৌন্দর্য নাও লাগতে পারে। তো এটাই নিজে নিজে মনে মনে ভাবলাম যে এটা সত্য কথা, যেটা হয়ে থাকে যে রিলেশনের বিয়ে, কারণ তার ছেলে, তার অনেক আশা আছে যে সে খুব সুন্দরী মেয়ে বিয়ে করাবে, পয়সাওয়ালা ঘরের মেয়ে বিয়ে করাবে, যেমন আমার বাবা মার থাকে এমন তারই থাকে। তো এটা না আমি দুই একদিন কষ্ট পেয়েছিলাম, ভিতরে খুব কষ্ট লাগছিল, তারপর হচ্ছে বের করে দিয়েছি। কিন্তু আমার শাশুড়ি কিন্তু আমাকে অনেক আদর করতো, সে আমাকে কোনো কাজও করতে দিত না বাড়িতে গেলে, তারা তারাই করতো। তো ভাবলাম যে থাক, এটা নিয়ে আর কি বলবো। তো অনেকদিন পরে হচ্ছে না এই কথাটা আপনাদের সাথে শেয়ার করলাম, মন চাইলো তো শেয়ার করতে চলে আসলাম। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলের মাঝখানে বলছি যে অবশ্যই আমার চ্যানেলটার পাশে থাকবেন এবং বেল বাটন ক্লিক করে পাশে থাকবেন। এখন হচ্ছে আপনাদের ভাইয়া চলে গেছে, আমরা হচ্ছে খাবার খেয়েছি, খাবার খেয়ে এখন একটু ঘুমাবো। দেন হচ্ছে ঘুমাবো কি, 4টা বেজেই গেছে, আর ঘুমের টাইম নেই, ঠিক না হুজরাত? আদা চা খেলাম। আর শীত আসছে মনে হয় আমার চায়ের ডিমান্ড আরো বেড়ে গেছে। সকাল থেকে সারা দিন মনে হয় যতক্ষণ ঘুমের টাইম না হয় রাতে শুধু চাই খেতে ইচ্ছে করে আমাদের। আর অথচ ডাক্তার আমাকে টোটালি নিষেধ করে দিছে যে কোনো প্রকারের চা কফি যেন আমি প্রায় 3 থেকে 4 মাস না খাই, কারণ হচ্ছে আমার ব্লাডের প্রবলেম, ব্লাড দিতে হবে। এখন হচ্ছে আপনাদের ভাইয়া ফ্রি হচ্ছে, এখন কিছুদিনের মধ্যে হচ্ছে হিমোগ্লোবিনটা টেস্ট করব, দেন জন্ডিস টেস্ট করব। জন্ডিসটা ভালো হয়ে গেলে একদম টোটালি, তারপর হচ্ছে রক্ত দিতে হবে, না হলে রক্ত হওয়ার ইঞ্জেকশন দিতে হবে, তো ব্লাড ভরতে হবে বলছে 2 ব্যাগ। তা জন্ডিস না গেলে আসলে এটা করা যাচ্ছে না। তো আমরা আজকে হচ্ছে ছাদে বসে ভাত খেয়েছি, হুজরাতও খেয়েছে, আমিও খেয়েছি, তাই না মা? আহা, হুজরাতের ঠান্ডা গলা ভেঙে গেছে, তাই না বাবা? ওরে যদি বলি যে গলা কিভাবে, তোমার গলা ভেঙে গেছে, তুমি দুষ্টামি করো না, ও এইভাবে করে দেখায় যে গলা কিভাবে ভাঙে হুজরাত, যেভাবে ভাঙে গলা, তাই না মা? হ্যাঁ, পাপা তোমাকে কি করে গিয়েছে? হ্যাঁ, এইভাবে চুমু দিয়ে গিয়েছে। ওর বাবা যখন বাহিরে বের হয়, ও একদম সিঁড়ি পর্যন্ত যেয়ে ওর বাবাকে বলে, বাবা কিছু হয় না যেন, কথাটা বলে। মানে আমরা যেরকম ভাবে বলি বড় মানুষ হয়ে যে আল্লাহ ভরসা কিছু হয় না যেন, ও এই কথাটাই বলে, বুঝায় বলতে পারে না তো যে বাবা কিছু হয় না যেন, সেটা ওর নানুকে বলে, যে বাহিরে যায় দরজা লাগায় আর এই কথাটাই ও বলে। কি বলো, বলে দাও তো আন্টিদের। না কিছু হয় না যেন, কিভাবে যেন বলো। তুমি দুষ্ট হয়ে গেছো, তোমাকে আর কেউ ভালোবাসবে না, বাসবে সবাই আদর করে। দেখে একটা ফ্রক পরেছে হুজরাত, ব্যাং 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 ব্যাং। কর না, আসো আমি খাইয়ে দেই। বলো তুমি এখন কি খাবে?
পরোটা।
পরোটা। আর কি খাবে?
ডিম।
আর ডিম খাবে? ডিম আর পরোটা খাবে হুজরাত। এদিকে তাকাও। ভালো লাগে তাই না? দুষ্টামি করে দেখেন চুলগুলার যে কি অবস্থা। দেখি একটু খাও তো।
একটু খাবে না, দেখাবে না তুমি? এই যে, তাহলে তো তোমার বন্ধুরা বিশ্বাস করবে না যে তুমি খাচ্ছ। তো সন্ধ্যায় হচ্ছে বেডে বসেই হুজরাত আর আমি ডিম দিয়ে পরোটা খাবো, কণ্ঠ হচ্ছে বেলপুরি খাবে। তো এই ছিল আমার ছোট্ট একটা ব্লগ। আল্লাহ হাফেজ।